একাধিক নির্ভরযোগ্য সূত্রের খবর, আওয়ামী লীগের নেতাদের সাথে হাসিনা এক গোপন বৈঠকে অংশ নিয়েছিলেন। গত রোববার কলকাতার রাজারহাট নিউটাউন প্লাজায় একটি ইফতার পার্টির আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন শতাধিক নেতাকর্মী।
আওয়ামী লীগের জন্য এর থেকে আর সুসংবাদ কি হইতে পারে যে Sarjis এবং Hasnat কে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে।
বাংলাদেশের একটি গণমাধ্যম নিউজ টোয়েন্টি ফোর, তারা বলার চেষ্টা করলো সরাসরি যে কলকাতায় শেখ হাসিনা তার নেতাদের সঙ্গে মিটিং করেছেন। শেখ হাসিনা কলকাতায় মিটিং করে কি নির্দেশনা দিলেন, কি করতে চলেছে আওয়ামী লীগ?
চীনের সঙ্গে লম্বা সময়ের জন্য একটা চুক্তিতে যাচ্ছে বাংলাদেশ। এটা তো রীতিমতো কি পরিমাণ মানে গা গাত্রদাহ হচ্ছে ভারত এবং ভারতের এই শাসক নরেন্দ্র মোদীর।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা হয়তো এতক্ষণে জানতে পেরেছেন যে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস চার দিনের সফরে গেছে চীনে। আর এই চার দিনের মধ্যে বাংলাদেশের মধ্যে গোপন কিছু প্ল্যান পরিকল্পনা হচ্ছে, যেই প্ল্যান পরিকল্পনা কিন্তু ইতিমধ্যেই ফাঁস হয়ে যাচ্ছে, বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া থেকে এমন নিউজে আসতেছে। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি, এমন কিছু তথ্য দিতে যাচ্ছি, এই তথ্যগুলো শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কিসের কারণে, কিসের জন্য চীন গেছে সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আরেকটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। সো দর্শক, আর আপনাদের সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু প্রতিবেদন দেখে নেব।
আওয়ামী লীগ নেতারা কলকাতায় জড়ো হয়েছেন এবং সেখানে তারা মিটিং করেছেন, সেখানে মিটিং করে পরবর্তী কার্যসূচি নির্ধারণ করেছেন। এবার বাংলাদেশের একটি গণমাধ্যম নিউজ টোয়েন্টি ফোর, তারা বলার চেষ্টা করলো সরাসরি যে কলকাতায় শেখ হাসিনা তার নেতাদের সঙ্গে মিটিং করেছেন। তাহলে কি শেখ হাসিনাকে কলকাতায় আনা হয়েছে যে গুঞ্জনটা চলছিল, সেই গুঞ্জন কি সত্য? শেখ হাসিনা কলকাতায় মিটিং করে কি নির্দেশনা দিলেন? এর আগে আমরাই বলেছিলাম জুলকারনাইন শায়েরের একটি ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে তিনি বলার চেষ্টা করেছেন যে কলকাতায় অন্তত একশো নেতাকর্মী এক জায়গায় হয়েছেন এবং তারা একটা ইফতার পার্টিতে যোগ দিয়েছেন। সেখানে শেখ রেহানা কন্যা ববি তিনিও এসেছিলেন, তিনি ছিলেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কথা এসেছে, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের কথা এসেছে, বাহাউদ্দিন নাসিমের কথা এসেছে এবং এরকম একশো জন নেতা যারা ভারতে পালিয়ে রয়েছেন সে একশো জন নেতা কলকাতায় উপস্থিত হয়েছে। এবার বাংলাদেশের গণমাধ্যম যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে তাদের সঙ্গে শেখ হাসিনা বৈঠক করেছেন এবং সেই বৈঠকে সামনে কি কি করণীয় সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। আওয়ামী লীগ নাকি পরিকল্পনা করছে এরকম যে ঈদ ঈদে রাজধানী ফাঁকা থাকবে, সেই ফাঁকা ময়দান দখল করা যায় কিভাবে সেই আলোচনা তাদের মধ্যে নাকি হয়েছে। এছাড়াও আলোচনা হয়েছে যে দশ লক্ষ মানুষ যদি একত্রিত হয় তাহলে সেই দশ লক্ষ মানুষের বিরুদ্ধে কেউ কোনো কিছু করতে পারবে না, কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ধরনের কোনো পদক্ষেপ নিতে পারবে না। তারা যে যে জায়গা দখল করা সেই সেই জায়গা দখল করতে পারবে। গণমাধ্যম এইরকম ইঙ্গিত দিচ্ছে। শেখ হাসিনা কি সত্যিই কলকাতায় এসেছিলেন? কলকাতায় এসে তিনি নেতাকর্মীদের সঙ্গে মিটিং করে আবার দিল্লিতে ফিরে গেছেন, সেটা এখন পর্যন্ত কোনো ভিডিও চিত্র, কোনো ছবি প্রকাশ হয়নি। যদিও আবছা কিছু ছবি নিউজ টোয়েন্টি ফোর দেখানোর চেষ্টা করেছে, যেখানে বেশ কয়েকজনের ছবি দেখা যাচ্ছে শেখ হাসিনা সহ, কিন্তু সেটা আদৌ সেই মিটিংয়ের ছবি কিনা সেটাতে যথেষ্ট সন্দেহ রয়েছে। কিন্তু বাংলাদেশের গণমাধ্যম যখন স্পেসিফিকলি বলছে যে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাদের সঙ্গে মিটিং করেছেন, সামনে কি কি করবে তারা, সেই ধরনের সিদ্ধান্তও হয়েছে এবং বেশ কিছু নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে ঢাকায় দলকে গুছিয়ে আনার জন্য। দলের যারা ঢাকায়, সারা দেশ থেকে অনেক নেতাকর্মী ঢাকায় রয়েছেন নিজ এলাকায় নিরাপত্তাহীনতার কারণে, এটা সবাই জানে। তারা যারা ঢাকায় রয়েছেন তাদেরকে নিয়ে একটা বৃহৎ শক্তি গঠনের মাধ্যমে ঢাকায় শক্তি প্রদর্শনের একটা পরিকল্পনা নাকি সেখান থেকে হয়েছে। এই খবর যখন গণমাধ্যম দিচ্ছে তখন আরেকটা খবর আমরা দুই তিন দিন ধরেই বলার চেষ্টা করছি যে ঈদের পরে ঢাকাকে অশান্ত করে তোলা, বিভিন্ন স্থাপনায় হামলা করা, এই ব্যাপারগুলো নিয়ে গোয়েন্দা রিপোর্ট এসেছে এবং সেই গোয়েন্দা রিপোর্ট রিপোর্টে বলা হচ্ছে, সেটা নিশ্চিত করে আওয়ামী লীগের বিরুদ্ধে রিপোর্ট নয়, কারণ সেই গোয়েন্দা রিপোর্টে বলা হচ্ছে যে এটা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র। নির্বাচনকে পিছিয়ে দিলে কাদের লাভ সেটা সহজেই অনুমান করা যায়। সুতরাং সেই গোয়েন্দা রিপোর্ট আওয়ামী লীগ কেন্দ্রিক হওয়ার কথা নয়। এখন কলকাতায় যে মিটিং হলো সেটা নিশ্চয়ই গোয়েন্দাদের কাছে রিপোর্ট এসেছে, গণমাধ্যম যেহেতু খবর করছে সেই রিপোর্ট গোয়েন্দাদের কাছে নিশ্চয়ই রয়েছে। আওয়ামী লীগের পরবর্তী পদক্ষেপ কি, কোন দিকে এগোচ্ছে, শেখ হাসিনা কি কি দিক নির্দেশনা দিলেন, শেখ হাসিনা নাকি তার নেতাদের দিক নির্দেশনা দিয়েছেন দল গুছিয়ে তোলার, এবং খুব শীঘ্রই ভালো সময় আসবে, ভালো সময় আসলে দলের পক্ষে জোয়ার তৈরি করতে হবে এবং এই জোয়ারে যারা বিশেষ করে এই যে ছাত্রদের নতুন দল যেভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে সেটা নিয়েও আলোচনা হয়েছে। ছাত্রদের নতুন দলকে অনেক বাজে ভাষায় ট্রিট করা হয়েছে, তাদেরকে সেখানে নাকি টোকাই উপাধি দেওয়া হয়েছে, এরকম নানা খবর বিভিন্ন দিক থেকে আসছে। কিন্তু আদৌ এই মিটিংয়ের ভিত্তি সম্পর্কে এখন পর্যন্ত কোনো ভিডিও চিত্র, কোনো স্থির চিত্র সামনে আসেনি। সামনে কি আমরা যেহেতু এটা নিয়ে আলোচনা হচ্ছে, গণমাধ্যমে খবর হয়ে গেছে, সেহেতু সামনে এর বিভিন্ন ভিডিও চিত্র কিংবা ছবি আপনাদের সামনে চলে আসলেও অবাক হওয়ার কিছু থাকবে না। সেই পর্যন্ত বোধহয় আমাদের অপেক্ষা করতেই হবে যে তারা আদতে মিলিত হয়ে কি সিদ্ধান্ত নিলেন, কিংবা গণমাধ্যম যে বলছে শেখ হাসিনার সভাপতিত্বে এই মিটিংটা হয়েছে, এই মিটিংয়ের বাস্তবতা কতটুকু।
আওয়ামী লীগের জন্য এর থেকে আর সুসংবাদ কি হইতে পারে যে Sarjis এবং হাসনাতকে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। গেল কয়েকদিন আগে সেনাবাহিনীর সাথে যে কাহিনী, সেনা প্রধানকে নিয়ে যেই বক্তব্য, সেনাবাহিনী বলছে এটা অপপ্রচার, বিভ্রান্তিমূলক তথ্য। তো এটার পরে সারা বাংলাদেশের মানুষের মধ্যে একটা কনসার্ন ছিল যে Hasnat গ্রেপ্তার হইতে পারে। আবার Sarjis যখন হাসনাতরে পাল্টা কাউন্টার করছে, একদিন পরে আবার হাসনাতের সাথে সে সহমত পোষণ করছে, দ্বিমত সরে গেছে। তো এগুলার পরে এনসিপি বিতর্কিত হয়েছে, জাতীয় নাগরিক পার্টি প্রশ্নের মুখে পড়ছে। সুতরাং এমন কর্মের কারণে Sarjis এবং হাসনাতকে বহিষ্কার করতে পারে, এটা অনেকে আশঙ্কা করছিল।
এর মাঝখানে সোশ্যাল মিডিয়াতে একটা চিঠি ভাইরাল হয়ে গেছে। এখন এই দাবিটা কতটুকু সত্য পুরো ভিডিও শুনুন আগে। হ্যাঁ, সম্প্রতি Hasnat এবং সারজিসকে তাদের প্রাথমিক সদস্য পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো শীর্ষক দাবিতে একটা চিঠির ছবি মিডিয়াতে ভাইরাল বা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। পদ থেকে অব্যাহতি এবং সদস্য পদ স্থগিত প্রসঙ্গে ওই চিঠিতে বলা হয়েছে, জাতীয় নাগরিক পার্টির এক জরুরি সিদ্ধান্ত মোতাবেক কেন্দ্রীয় কমিটির মুখ্য সমন্বয়ক দক্ষিণাঞ্চল Hasnat আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চল Sarjis আলমের বিষয়ে আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্টতা, দেশপ্রেমিক সেনাবাহিনীর সাথে বৈরী সম্পর্ক তৈরি, পার্টিতে সিনিয়রদের সাথে বিশেষ করে নাসিরুদ্দিন পাটোয়ারি, সামান্তা শারমিন বেয়াদবি, একক আধিপত্য, ছাত্রলীগের অতীত পশুত্বপনা এখনো আচরণে থেকে যাওয়া, ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া সহ অগণিত কারণে এই দুইজনের স্বীয় পদ স্থগিত করা হলো এবং তাদের প্রাথমিক সদস্যপদ স্থায়ীভাবে বহিষ্কার করা হলো। এনসিপির সবাইকে এই দুজনের সাথে সাংগঠনিক সম্পর্ক না রাখার জরুরি নির্দেশ দেওয়া হলো। মুহূর্তের মধ্যে ভাইরাল। আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের নেতাকর্মীরা গণহারে শেয়ার করছে, কিন্তু খেলাটা বোঝা নাই, কারণ এই চিঠিটা একটা ভুয়া চিঠি। সিচুয়েশনের সাথে পাবলিক কি খোঁজে, যারা ভুয়া বা গুজব তৈরি করে তারা কিন্তু বোঝে যে আপনি কি শুনতে চান, কি দেখতে চান, পাবলিকের মাইন্ডে কোনটা ঘুরতেছে। Hasnat গ্রেপ্তার হবে এটা সবাই ভাইবেই নিছিল। ফুয়াদ এবি পার্টির ক্যান্টনমেন্ট উড়াই দিবে যে ঘোষণা দিছে, সবাই ভাইবা নিছিল সে গ্রেপ্তার হবে। রাত্রেবেলা গুজব ছড়াইলো, ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদ তিনি গ্রেপ্তার হয়েছেন। Hasnat এবং সারজিসের ইস্যুতেও শোডাউন সহ বিভিন্ন কিছুতে জনমনে চিন্তা যে এনসিপি মনে বের করে দিবে। কেন? কারণ দলটির গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি নাসিরুদ্দিন পাটোয়ারি, সে কিন্তু বলছিল যে হাসনাতের অ্যাক্টিভিটিসটা শিষ্টাচার বহির্ভূত। অপরদিকে হান্নান মাসুদ, সেও বলছিল যে ভাই চুপ থাকতে পারলাম না, আপনারা একজন মিথ্যা বলছেন। স্বাভাবিকভাবে খেলাটা জমা উঠছে, জনগণ কথা বলতেছে, এই সুযোগে কিন্তু এই ভুয়া জিনিসটা সামনে চলে আসছে। অনুসন্ধানে জাতীয় নাগরিক পার্টির ফেসবুক পেজে এই আলোচিত দাবির সপক্ষে কোনো পোস্ট বা তথ্য খুঁজে পাওয়া যায়নি। আপনার এনসিপির প্রেস বিজ্ঞপ্তির আদলে লোগো এবং নাম ব্যবহার করে আলোচিত প্রেস বিজ্ঞপ্তিটি তৈরি করা হয়। পরবর্তীতে সংবাদ মাধ্যম the daily ক্যাম্পাসের বরাতে দলটির যুগ্ম সদস্য সচিব তিনি নিশ্চিত করেছেন যে এটা ভুয়া চিঠি, এই ধরনের চিঠি ইস্যু করা হয়নি। সুতরাং তারা স্বপদে বহাল আছেন। এত তাড়াতাড়ি এগুলো হবে না। হ্যাঁ।
দর্শক, ষোলো কলা পূর্ণ হলো, সেটা হলো যে চীন টু পয়েন্ট ওয়ান বিলিয়ন মার্কিন dollar, two point one billion মার্কিন ডলার সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে এবং একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনকে বলেছে এক দুই বছর পাঁচ বছর না, বাংলাদেশের নদী এবং নদীর ব্যবস্থাপনা নিয়ে পঞ্চাশ বছরের পরিকল্পনা পেশ করতে। এবং একই সঙ্গে চীনা প্রতিষ্ঠানকে বলছে যে তিস্তা ব্যারেজ প্রকল্পের পরিকল্পনা জমা দিতে, যেটা নিয়ে ভারতের সবচেয়ে কনসার্ন ছিল তিস্তা ব্যারেজ প্রকল্প, সেই প্রকল্পের ব্যাপারে একেবারে সরাসরি তিনি আহ্বান জানিয়েছেন। শুধু তাই না, তিস্তা সহ পুরো বাংলাদেশের নদী ব্যবস্থাপনা নিয়ে চীনকে পরিকল্পনা পেশ করার আহ্বান জানিয়েছেন। তার মানে নদী, নদী ব্যবস্থাপনা এবং তিস্তা প্রকল্প নিয়ে চীনের সঙ্গে লম্বা সময়ের জন্য একটা চুক্তিতে যাচ্ছে বাংলাদেশ। এটা তো রীতিমতো কি পরিমাণ মানে গা গাত্রদাহ হচ্ছে ভারত এবং ভারতের এই শাসক নরেন্দ্র মোদীর, কল্পনা করে দেখেন, যেটার ব্যাপারে একদম শেখ হাসিনার কমিটমেন্ট ছিল যে তিস্তা প্রকল্প, যেহেতু তিস্তা পানি বন্টন চুক্তি হচ্ছে না, সুতরাং ভাটি এলাকায় চীন ব্যারেজ নির্মাণ করবেন যাতে সারা বছর সেই পানি দিয়ে সেচ করা যায় বা কৃষি জমিকে চাষ করা যায়, পানি ধরে রাখার জন্য একটা স্থায়ী একটা ব্যারেজ নির্মাণ করবে। এবং এটা সম্ভবত চার পাঁচ বিলিয়ন ডলার খরচ হবে এখানে। এটা বাংলাদেশের জন্য সুবিধা, যেহেতু তিস্তার থেকে পানি পাওয়া যাচ্ছে না এবং ভারত চুক্তি করবে না। তারা বারবার বলছে যে পশ্চিমবঙ্গের সরকারের বা মমতার আপত্তি, এই অজুহাত তুলে তারা লম্বা সময় ধরে এই পনেরো বছরে কোনো চুক্তি করতে পারলো না। সেখানে চীন আগায় আসলো, চীনকে শেখ হাসিনা পরে বলল যে ঠিক আছে তোমাদেরকে দিব এটা, কিন্তু পরে শেষ ওই যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, আমিরামি নির্বাচন, তা তো ক্ষমতায় থাকতেই হবে, সে ভারতের কাছে নাকে খত দিল, খত দিয়ে যেটা চীন কাজ শুরু করলো সেটা কেড়ে নিল। চীন মাইন্ড করলো, মাইন্ড করাতে কি হলো, তারপরেও কিন্তু চীন বললো যে ঠিক আছে তুমি আমার দেশ সফর করো আগে, কিন্তু সেখানে না যে সে আগে যথারীতি চলে গেল হচ্ছে ভারতে। যখন ভারতে গেল এবং ভারতে যে যখন বললো যে না তিস্তা দিব না, চীন তো বুঝে গেল যে চীন ভেতর থেকে তার সমর্থন প্রত্যাহার করলো। শুধুমাত্র কূটনৈতিক রীতি অনুযায়ী ইনভাইট করলো, তাও চীনের প্রেসিডেন্ট না, চীনের প্রধানমন্ত্রী ইনভাইট করলো। সেখানে সম্ভবত ত্রিশ সেকেন্ড বা এক মিনিট ওই শি জিনপিং মানে চীনের প্রেসিডেন্ট দেখা করলো। হাসিনা বার্তা পেয়ে গেল, হাসিনা চলে আসলো। এবং তখন কত সহায়তার প্রতিশ্রুতি ছিল জানেন? One point six million, not billion, তার মানে ষোলোশো কোটি টাকা। আর এখন টু পয়েন্ট ওয়ান বিলিয়ন, হিসাব করেন এখন তাহলে মিলিয়ন আর ওখানে বিলিয়ন। চরম অপমানিত হয়ে শেখ হাসিনা ফিরে আসলো। এখন যেই মাত্র ইউনূস এটাতে এই ঘোষণা এবং চুক্তিপত্র সম্পন্ন করলো চীনে, মোদি করলো কি না, উনি দেখা করবেন না, বিমস্টেক ওনার সময় নেই, উনি শুধুমাত্র থাইল্যান্ডে প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। আরে ভাই দ্বিপাক্ষিক বৈঠক করেন, অসুবিধা নেই, থাইল্যান্ডে হচ্ছে বিমস্টেকে, সেখানে তো করবেনই, অসুবিধা কি আছে? তো সাইড লাইনে বসতে দশ মিনিট সময় নেই, এত ব্যস্ত উনি। শেখ হাসিনা হলে সময় দিত না? দিত তো। তো উনি একটা ধাক্কা দিলেন আর কি, একটা শুকনো ধাক্কা দিল, একটা অর্থহীন একটা ধাক্কা দিল।
ভারত কি জানে যে চীন যদি বাংলাদেশকে ওন করে এবং সেইভাবে যদি বাংলাদেশও তাদের বন্ধুত্ব সহযোগিতা নিতে প্রস্তুত হয়, তাহলে কোনো অস্তিত্ব থাকবে ভারতের? চীন তো ডাইরেক্ট মিয়ানমারের মধ্য দিয়ে একদম মহাসড়ক তৈরি করে ফেলবে, বাংলাদেশের সাথে কানেক্ট করে ফেলবে। সেই ক্ষমতা চীনের আছে। যদিও এটার ফলে আমেরিকা এটা পছন্দ করবে না, কিন্তু এই বাস্তবতা, যদি বাংলাদেশ বাস্তবতা বলে যে চীন তো ভারত তো আমাকে বেকায়দা ফেলবে, সে তো আমার নিত্য প্রয়োজনীয় পণ্য টণ্য তার উপর নির্ভরশীল, সে তো আমাকে দিবে না, সুতরাং আমি করিডোর করতেছি মিয়ানমার দিয়ে চীন, চীন আমার সমস্ত নিত্য পণ্য দেবে, মিয়ানমারও দেবে, তখন কি হবে? সুতরাং এখন গায়ে জ্বালা ধরছে মোদি এবং হাসিনার। এইরকম বিশাল সাফল্য শেখ হাসিনা আগে কখনো, সে পনেরো বছরের ক্ষমতাশালী, এত বেশি মানে তার নাকি ইয়ে মানে ক্ষমতা আজকে ফিউজ হয়ে গেল। মানে ইউনূসের কাছে চূড়ান্ত রকমের একটা পরাজয় ঘটলো। বৈদেশিক সম্পর্ক এবং নীতি এবং কিভাবে সাহায্য অনুদান নিতে হয় সেটা দেখাই দিল ডক্টর মোহাম্মদ ইউনূস। ঠেলা সামলাক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এবং বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যে চীন সফরে গেছে, আসলে তিনি কিসের জন্য গেছে, কোন কারণে গেছে, আপনারা হয়তো আমার থেকে ভালো জানেন। কিন্তু দর্শক, এই যে আমাদের বক্তারা, আমরা যে সমস্ত প্রতিবেদন আপনাদেরকে দেখালাম, এই প্রতিবেদনগুলো দেখার পর আপনাদের মন্তব্যকে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।